ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলল সুন্দরবন এলাকার এক যুবক। খুশির হাওয়া এলাকায়। কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়, ইচ্ছে শক্তি দিয়ে কত কিছুই না করা যায়। এবার সেই ইচ্ছে শক্তি এনে দিল জীবনের বড় সাফল্য। হাত নয়, মুখ দিয়ে তুলে ধরে ফুটিয়ে তুলেছেন বিবেকানন্দের মূর্তি। সময় ১ মিনিট ৫৮ সেকেন্ড। স্বল্প সময়ের ছবি এঁকে নাম তুলেছেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের উচ্চ মাধ্যমিক পাশ সমর মণ্ডল ইতিমধ্যে এলাকার সম্মান রক্ষা করেছে। খুশি এলাকার মানুষ।
রামগঙ্গা অঞ্চলে রবীন্দ্রপল্লীর থেকে বলছি যে এ প্রত্যন্ত অঞ্চলের এই ছেলেটি তার বাবা কৃষিকাজ করে সংসার চালায়, সেই সঙ্গে তার বাবার সঙ্গে সে সহযোগিতা করে এবং তার ফাঁকে ফাঁকে এই আঁকে এবং এর জন্য সে ইন্ডিয়ান বুক অফ ওয়ার্ল্ডের সম্মান পেয়েছে। এই জন্য আমাদের পাড়া প্রতিবেশী বা আমি সবাই গর্বিত।
এই ছেলে ইতিমধ্যে ইন্ডিয়ান বুক অফ ওয়ার্ল্ডের সুযোগ পেল, কি বলবেন?
গর্ব, আমাদের গর্ব, আমাদের রামগঙ্গা গ্রামের গর্ব। পাথরপ্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম যদি পশ্চিমবঙ্গের নিরিখে দেখা যায় প্রত্যন্ত জায়গাতে পৌঁছেছে। এরকম একটা গ্রামের গর্ব বা মুখ উজ্জ্বল করেছে যে সমর, তার বাবা অত্যন্ত দরিদ্র সীমার নিচে ব্যক্তি, জমিভূমি তেমন নেই, চাষাবাদ করেন, কৃষি খামারে লোকের বাড়িতে কাজও করেন, জীবিকা নির্বাহ করেন। তার সঙ্গে পাখি চাষ করেছেন, বিভিন্ন সবজি চাষ করেন, বাজারে বিক্রি করেন। সেই পরিবারের ছেলে আজকের সমর প্রতিষ্ঠিত হয়েছে। আমরা গর্ব অনুভব করি। ছেলে আরও বড় হোক, আরও বড় বড় পরীক্ষাতে বসে তাঁর নিজের রোজগারের জায়গাটা এবং অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী স্বনির্ভর হোক, আমাদের মুখ উজ্জ্বল করুক।
উল্লেখ্য, এই সমর প্রান্তিক কৃষিজীবী পরিবারের সন্তান। বাবার দিনমজুরির উপর নির্ভর করে উচ্চ মাধ্যমিক পাশ করে। তবে সমরের ছোটবেলা থেকেই ছিল ছবি আঁকা ও গান বাজনার প্রতি আকর্ষণ। বাবার লোকের বাড়ির দিনমজুরি করা পয়সা থেকেই আঁকার শিক্ষকদের পয়সা জুগিয়েছে। কোনো কোনো সময় পয়সা দিতে না পারলে শিক্ষকরা সমরকে সাহায্য করেছে বলেও সমরের উক্তি।
এই সাফল্য পেয়ে কতটা খুশি?
আমি অনেকটা খুশি হয়েছি।
কি করে এই সাফল্য এলো?
আমি হচ্ছে মুখের মধ্যে তুলি ধরে স্বামী বিবেকানন্দের ছবি এঁকেছিলাম এবং সেটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমি তার সম্মান পেয়েছি। সেজন্য আমি যথেষ্ট আনন্দিত। এবং বাবা অনেক কষ্ট করেই আমাকে এই ছবি আঁকা, আর আমি তবলা বাজাতে ভালোবাসতাম ছোটোবেলা থেকে, তাই বাবা তবলাতেও আমাকে 50 ইয়ার কমপ্লিট করিয়েছিল, ছবি আঁকাতেও 50 ইয়ার কমপ্লিট করেছে। এবং এই যে অনেক দরিদ্রতার মধ্যেই মোটামুটি বাবা মা দুজনেই অনেকটা চেষ্টা করেছে, আমাকে বিভিন্ন মাস্টারমশাইয়ের কাছে পাঠিয়েছে যাতে হচ্ছে আমি এই আঁকার কাজটা বা তবলার কাজটা ভালো করে শিখতে পারি। এবং গুরুজনেরা তারাও আমাকে অনেক আশীর্বাদ করেছেন। এবং আমার যে শিক্ষাগুরু যারা ছিলেন, মাস্টারমশাই সমরেশ মাইতি ছিলেন, গৌতম জানা, আর ছিলেন রামকৃষ্ণ মণ্ডল মহাশয়। এরাও আমাকে অনেকটা মানে অনেক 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 এরা আমাকে এই ছবি আঁকার পিছনে অনেকটাই সাফল্য অর্জন করার জন্য হেল্প করেছে এবং তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে যাতে আমি এরকম একটা জায়গাতে পৌঁছতে পারি। হচ্ছে টিউশন করতে যেতাম স্যারের কাছে, তখন হচ্ছে আমার যাতায়াতের পয়সাটাও থাকতো না। স্যাররা আমাকে যথেষ্ট পরিমাণে দিয়ে তারা হেল্প করেছে এবং হচ্ছে কি এখন বর্তমান আমি হচ্ছে এই আঁকার কাজটা করছি এবং এটা নিয়েই হচ্ছে আমার সংসার, মানে বাবা মা সবাইকে নিয়ে মোটামুটি চেষ্টা করছি যে যাতে সংসার মেনটেন করা যায় এবং এটাকেই হচ্ছে আমি তার জীবিকা হিসেবে বেছে নিয়েছি। এবং এখন বর্তমান স্কুলে কাজ করছি, শিবনগর হাই স্কুল, তারপর পাশে রয়েছে সিন্ধুবালা শিশু উদ্যান কেজি স্কুল এবং দক্ষিণ বনসমনগর দক্ষিণ অপরা বিদ্যালয়, তিনটে স্কুল রয়েছে এবং বর্তমান স্টুডেন্ট সংখ্যা রয়েছে 170-এর প্রায়। এবার চেষ্টা করছি যে আর পরবর্তী সময়তে গ্রিনিচ বুক অফ রেকর্ডসের জন্য আমি চেষ্টা করব বা অ্যাপ্লাই করব।
লেখাপড়ার সঙ্গে সঙ্গে ছবি আঁকা, তবলা বাজানোর মহড়া চলতে থাকে। বাজনা এবং ছবি আঁকা দুটোতেই পারদর্শী হয়ে ওঠে সমর। শেষ পর্যন্ত মনের অদম্য ইচ্ছায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলে সুন্দরবনের রামগঙ্গার নাম লোকের মুখে মুখে ছড়িয়ে দিল। আজ পোস্ট অফিসের ডাকে এসে পৌঁছায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মডেল, এছাড়াও বিভিন্ন উপহার ও সার্টিফিকেট। খুশি এলাকার মানুষ, খুশি সমরের পরিবার।
খুব আনন্দিত হয়েছি আমার ছেলে যেটা পেয়েছে। ওকে অনেক ছোটোবেলা থেকে খুব কষ্ট করে ওকে বড়ো করেছি আমরা, খুব খাটাখাটনি করে অনেক কষ্টে ওকে বড়ো করে লেখাপড়া শিখিয়েছি। লেখাপড়া শিখিয়ে ওকে ছবি আঁকাও শিখিয়েছি, এমন তবলাও শিখিয়েছি। ও এগুলোর দিকে খুব নেশাও আছে, এমন এগুলো এখনও শেখে ও। এগুলো করে ও মোটামুটি এটা পেয়েছে, খুব আমরা এর দিকে খুব আনন্দ, এমন খুব খুশি ওকে নিয়ে আমরা।
আমি খুশি খুশি। আমার দুটি ছেলে, ওদেরকে লেখাপড়া শিখিয়ে যতটুকু পেরেছি দিনমজুরি করে। তা ছোটোবেলা থেকে উনি ছবি আঁকার নেশা ছিল এবং তার সঙ্গে সঙ্গে পড়াশুনো, তার সঙ্গে সঙ্গে তবলা বাজানো, হ্যাঁ, ছোটোবেলা থেকে মোটামুটি উনি করতেন। তো এখন মোটামুটি যে পুরস্কারটি মানে পেয়েছে, আমি খুবই খুশি এবং ওরা আরও যেন ভালোভাবে মানুষের পাশে কাজ করতে পারে, তার জন্য আমি ঠাকুরের কাছে কামনা করি।
আর আমার স্বামী এ কাজে গেছে। সব থেকে আনন্দের খুশির ব্যাপার। বলতে গেলে তবলা, ছবি আঁকা, তারপরে হারমোনিয়াম অনেক কিছু বাজাতো, সেখান থেকে দেখা শিখে দিয়েছে। এবারে আমাকে তবলা বাজাতো, এটা একা একা তবলা বাজাতো, হারমোনিয়াম বাজাতো, দেখে আমাকে এখানে দিয়ে দিয়েছে। এবারে শ্বশুর শাশুড়ি স্বামী দেওর জা সবাইকে নিয়ে আমি আনন্দে আছি এবং খুশি।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar bangla।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।